আপনি কি জানেন প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল কোন শহরে? রাতে কোন পানীয় খেলে তাড়াতাড়ি ঘুম আসে? কোন মশলা বেশি খেলে কোলেস্টেরল কমে যায়? কোন খাবার নিয়মিত খেলে গ্যাস্ট্রিক কমে যায়? বন্ধুরা, এমনই অজানা ও বিস্ময়কর আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে দিন। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন,
টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশন এ উনিশশো দশ, বি উনিশশো বারো, সি উনিশশো চোদ্দ, ডি উনিশশো আঠারো। সঠিক উত্তর হল বি উনিশশো বারো। উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল উত্তর আটলান্টিকে আইসবার্গে ধাক্কা লেগে টাইটানিক ডুবে যায়।
বিশ্বের প্রথম থ্রিডি প্রিন্টেড খাবার কী ছিল? অপশন এ চকলেট, বি রুটি, সি পিৎজা, ডি মাংস। সঠিক উত্তর এ চকলেট। থ্রিডি প্রিন্টার দিয়ে প্রথমবার মিষ্টি জাতীয় খাবার, বিশেষত চকলেট তৈরি করা হয়েছিল, কারণ এটি গলিয়ে সহজে প্রিন্ট করা যায়।
কোন মৌলকে ফিউচার ফুয়েল বলা হয়? Option A helium, B hydrogen, C lithium, D uranium. সঠিক উত্তর বি হাইড্রোজেন। হাইড্রোজেন থেকে উৎপন্ন শক্তি পরিষ্কার ও সতসী, তাই ভবিষ্যতের জ্বালানি হিসেবে একে গুরুত্ব ধরা হয়।
মানুষের পাকস্থলী প্রতি কতদিনে সম্পূর্ণ নতুন আবরণ তৈরি করে? অপশন এ প্রতি একদিনে, বি প্রতি তিন দিনে, সি প্রতি এক সপ্তাহে, ডি প্রতি এক মাসে। সঠিক উত্তর বি প্রতি তিন দিনে। গাইজ, পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যে প্রতি তিন দিনে নতুন আবরণ তৈরি হয়, না হলে নিজেকেই ক্ষতি করত।
মানুষের দেহের কোন অঙ্গটি রক্ত ছাড়া বাঁচতে পারে? অপশান এ চোখের কর্নিয়া, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস, ডি অগ্নাশয়। সঠিক উত্তর এ চোখের কর্নিয়া। কর্নিয়াতে রক্তনালী নেই, এটি বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে। বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন দেশ কোনটি? Option A San Marino, B Vatican City, C Monaco, D Liechtenstein. সঠিক উত্তর হল বি ভ্যাটিকান সিটি। মাত্র শূন্য দশমিক ঊনপঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে ভ্যাটিকান বিশ্বের ক্ষুদ্রতম দেশ। প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল কোন শহরে? Option A Vienna, option B Berlin, option C Sarajevo, option D Paris. সঠিক উত্তর হল সি সারায়েভো। অস্ট্রিয়ার যুবরাজ ফ্রান্স ফার্দিনান্দকে সারায়েভোতে হত্যা করা হলে যুদ্ধ শুরু হয়। কোন খাবার নিয়মিত খেলে গ্যাস্ট্রিক কমে যায়? অপশন এ কলা, বি মূলা, সি ডিম, ডি আলু। সঠিক উত্তর এ কলা। কলা পাকস্থলীর অ্যাসিড কমায় ও গ্যাস্ট্রিক সমস্যা দূর করে। মানুষ প্রথম কবে কৃত্রিম হৃৎপিণ্ড ইমপ্ল্যান্ট করেছিল? অপশন এ উনিশশো উনসত্তর, বি উনিশশো বিরাশি, সি উনিশশো পঁচানব্বই, ডি দু হাজার পাঁচ। সঠিক উত্তর বি উনিশশো বিরাশি। উনিশশো বিরাশি সালে ডক্টর বার্নি ক্লার্ককে প্রথম কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়। তিনি একশো বারো দিন বেঁচেছিলেন। শরীরের কোন অংশে ঘামগ্রন্থি নেই? অপশান এ হাতের তালু, বি মাথার ত্বক, সি ঠোঁট, ডি কপাল।
সঠিক উত্তর সি ঠোঁট। ঠোঁটে ঘামগ্রন্থি থাকে না, তাই ঘাম ঝরে না এবং সহজেই শুকিয়ে যায়।
ভারতের প্রাচীন নগর হাম্পি কোন রাজ্যের রাজধানী ছিল? Option A Maurya, B Gupta, C Vijayanagar, D Chola. সঠিক উত্তর সি বিজয়নগর। চোদ্দশো শতকে বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি।
পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবিত গাছের বয়স কত? অপশন এ এক হাজার বছর, বি পাঁচ হাজার বছর, সি দশ হাজার বছর, ডি পঞ্চাশ হাজার বছর। সঠিক উত্তর বি পাঁচ হাজার বছর। ক্যালিফোর্নিয়ার মেথুসেলা নামের ব্রিসেলকোন পাইন গাছটির বয়স প্রায় আটচল্লিশশো থেকে পাঁচ হাজার বছর।
পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সামুদ্রিক প্রাণী কোনটি? Option A dolphin, B swordfish, C sailfish, D orca. সঠিক উত্তর হল সি সেলফিশ। সেলফিশ ঘণ্টায় প্রায় একশো দশ কিমি গতিতে সাঁতার কাটতে পারে।
কোন সংখ্যাকে পারফেক্ট নাম্বার বলা হয়? অপশন এ ছয়, বি নয়, সি পনেরো, ডি কুড়ি। সঠিক উত্তর এ ছয়, কারণ ছয়ের ভাজক এক, দুই, তিন এর যোগফল হল ছয়।
পাইয়ের অঙ্কগুলোতে কোনো পুনরাবৃত্তি ধারা নেই, এটি কি ধরনের সংখ্যা? অপশনগুলো হল A rational, B irrational, C whole, D integer. সঠিক উত্তর হল বি ইররেশনাল। পাইকে ভগ্নাংশে পুরোপুরি প্রকাশ করা যায় না।
কোন মশলা বেশি খেলে কোলেস্টেরল কমে যায়? অপশন এ দারুচিনি, বি এলাচ, সি জিরা, ডি লবঙ্গ। সঠিক উত্তর হল এ দারুচিনি। দারুচিনি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং কোলেস্টেরল কমায়। কোন প্রোগ্রামিং ভাষাকে প্রথম ব্যাপকভাবে ওপেন সোর্স আদলে ভাগাভাগি করা হয়েছিল? Option A Lisp, B C, C ALGOL, D Fortran. সঠিক উত্তর সি অ্যালগল। অ্যালগল ভাষাটি উনিশশো ষাটের দশকে আন্তর্জাতিক কম্পিউটার বিজ্ঞানীদের মধ্যে উন্মুক্তভাবে ভাগাভাগি করা হয়েছিল এবং পরবর্তী প্রোগ্রামিং ভাষাগুলির ভিত্তি স্থাপন করেছিল। রাতে কোন পানীয় খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশন এ কফি, বি সবুজ চা, সি গরম দুধ, ডি লেবুর শরবত। সঠিক উত্তর সি গরম দুধ। দুধে ট্রিপ্টোফ্যান আছে, যা ঘুম আনতে সাহায্য করে। কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? অপশন এ হামিংবার্ড, বি কাঠঠোকরা, সি কাক, ডি কোকিল। সঠিক উত্তর হল এ হামিংবার্ড। হামিংবার্ড একমাত্র পাখি যা সামনের দিকে, পিছনের দিকে, এমনকি স্থির অবস্থাতেও বাতাসে ভাসতে পারে। সংখ্যা শূন্যকে প্রথমবার গণিতের প্রতীক হিসেবে ব্যবহার করেছিলেন কোন দেশ? Option A Bharat, option B চীন, option C Greece, option D মিশর। সঠিক উত্তর হল এ ভারত। প্রাচীন ভারতীয় গণিতজ্ঞ ব্রহ্মগুপ্ত শূন্যকে পূর্ণ সংখ্যার অংশ হিসেবে সংজ্ঞায়িত করেছিলেন সাত শতকে।
চীনের বিখ্যাত দার্শনিক লাও ৎসের রচিত গ্রন্থের নাম কি? Option A Tao Te Ching, B Confucian Analects, C Art of War, D The Book of Changes. সঠিক উত্তর এ তাও দে চিং। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে রচিত এই গ্রন্থ তাওবাদ দর্শনের মূল ভিত্তি।
বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।